أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি সুরা আনআমের প্রথম তিনটি আয়াত তেলাওয়াত করলাম। তফসিরে জালালাইন শরীফের একশো এগারো পৃষ্ঠায় সুরা আনআমের এই তিনটি আয়াতের ফজিলত সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি সুরা আনআমের প্রথম তিন আয়াত সকালে বা বিকালে পাঠ করবে, চব্বিশ হাজার ফেরেশতা চব্বিশ হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত ইবাদত করতে থাকবে, আর তাদের সমস্ত ইবাদতের সওয়াব পাঠকারীর আমল নামায় লিখে দেওয়া হবে। এবং এমন একজন ফেরেশতা নিযুক্ত করা হবে, সে শয়তানের মুখে চাবুক মারতে থাকবে, যেন শয়তান পাঠকারীকে কুমন্ত্রণা দিতে না পারে, যার ফলে শয়তান ও তার মাঝে পর্দা পড়ে যায়। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ডেকে ডেকে বলবেন, হে বান্দা, আমার আরশের ছায়ায় আসো, আমার আরশের ছায়ায় আসো, আমি তোমাকে জান্নাতের খানা খাওয়াবো, হাউজে কাউসারের পানি পান করাবো, সালসাবিল ঝর্ণার পানি দ্বারা আমি গোসল করাবো। সুবহানাল্লাহ। দেখুন কতগুলি ফজিলত। চব্বিশ হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত যত ইবাদত করবে সেই ইবাদতের সওয়াব আপনার আমলনামায় আসবে। একজন ফেরেশতা নিযুক্ত হয়ে শয়তানকে চাবুক মারতে থাকবে, আর যাতে তারা শয়তান আপনাকে প্ররোচিত করতে না পারে। এবং কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাআলা ডেকে ডেকে আরশের ছায়ায় স্থান দিবেন, আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং সালসাবিল ঝর্ণার পানি দ্বারা আপনাকে গোসল করাবেন। আসুন আমরা প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় সূরা হাসা সুরা আনআমের এই প্রথম তিনটি আয়াত তেলাওয়াত করি।
আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর ثم الذين كفروا بربهم يعدلون. هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون.